শিবিরের ব্যাপারে এবং অন্যান্য প্রতিযোগীর ব্যাপারে যে ধরনের ফ্রেমিং করা হচ্ছে, যে ধরনের আজে বাজে ভিডিও এডিট করা হচ্ছে, এগুলো থেকে দূরে থাকবার অনুরোধ করবো। সর্বশেষ গতকালকে রাতেও আমাদের দুইজন প্রার্থীকে নিয়ে এআই দিয়ে বিভিন্ন ভিডিও এডিট করে প্রচার করা হয়েছে। এগুলো খুবই দুঃখজনক। আমরা সবাইকে আহ্বান করবো, আমরা সবাই মিলেমিশে কাঁধে কাঁধ রেখে একসাথে ক্যাম্পাস থেকে গড়বার জন্য শপথ নেই। জুলাই জিতবে, যেই জিতে জয়ী লাভ, যেই জয়ী হয় না কেন, দিন শেষে আমাদের জুলাই শক্তি জিতবে বলে বিশ্বাস করছি এবং ক্যাম্পাসটা আমরা গড়বো। আমি কথা নিয়ে অনুরোধ করছি আমাদের আবু সাদিক কায়েম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টির সামনে দাঁড়িয়ে আমাদের মতবিনিময় সভা করছি। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বিজনেস ফ্যাকাল্টিতে প্রায় ৬,০০০-এর মতো শিক্ষার্থী ভাই বোনরা পড়াশোনা করে। আমরা শিক্ষার্থী ভাই বোনদের প্রত্যাশা আকাঙ্ক্ষাগুলো শুনছিলাম। নির্বাচন আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা খুবই আশঙ্কা প্রকাশ করছে, কারণ অধিকাংশ ডিপার্টমেন্টের এই সময়ের মধ্যে অনেকগুলো পরীক্ষা আছে, কারো ক্লাস টেস্ট, কারো মিড টার্ম, কারো বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন। তো এই যে আপনার নির্বাচন উপলক্ষে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে, সে জায়গায় এই পরীক্ষার কারণে শিক্ষার্থীরা নির্বাচনী যে প্রচারণা এবং নির্বাচন কেন্দ্রিক যে অ্যাক্টিভিটিগুলো আছে সে জায়গায় তারা বাধাগ্রস্ত হচ্ছে। সে জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে জানিয়েছি, যেহেতু ডাকসু নির্বাচন সারা দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে এবং আমরা এর মাধ্যমে একটা গণতন্ত্রের নজির স্থাপন করতে চাই, সেই জায়গা থেকে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো ৯ সেপ্টেম্বরের পরে যদি নিয়ে যাওয়া যায় তাহলে এটা সবার জন্য ভালো হবে। তো এই ইতিমধ্যে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি এবং এটা হচ্ছে শিক্ষার্থীদের অন্যতম একটা প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষা। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উচ্ছ্বাস, কিন্তু আমরা যারা প্রার্থীরা আছি, প্রার্থীরা আমাদের আইডিয়াগুলো শিক্ষার্থীদের কাছে পেশ না করে বরং কাদা ছোড়াছুড়ি করতে, বিভিন্ন ধরনের আচরণবিধি লঙ্ঘন করতে। আমরা সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করছি। আমরা সবাইকে অনুরোধ করবো, আপনারা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চান সেই প্রত্যাশাগুলো শিক্ষার্থীদের সামনে পেশ করেন, কিন্তু একজন প্রার্থীর বিরুদ্ধে সাইবার বুলিং করা, মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো, এর মাধ্যমে নেগেটিভিটি হচ্ছে। এর মাধ্যমে পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা ছাত্রলীগের যে প্রপাগান্ডা, সেই প্রপাগান্ডা তারা টুলস হিসেবে ব্যবহার করছে। তো সে জায়গা থেকে আমাদের সবাইকে আমি দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করব। এবং আজকে আমরা যেই ফ্যাকাল্টির সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বিজনেস ফ্যাকাল্টি। বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থীরা অসংখ্য সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। আজকে যে এখানে লাইব্রেরি আছে, ই লাইব্রেরি, সে ই লাইব্রেরি 2023 সাল থেকে বন্ধ আছে। এখানকার ৬,০০০ শিক্ষার্থী এবং অনাবাসিক যে শিক্ষার্থীরা আছে তারা সিঁড়িতে বসে, তারপর হচ্ছে যে বাইরে লাউঞ্জে বসে তাদেরকে পড়াশোনা করতে হচ্ছে। তো এটা তো বিশ্ববিদ্যালয়ের প্রধান কাজ, যে লাইব্রেরি ফেসিলিটি দেওয়া।
এটা একটা মৌলিক কাজ, কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন সময়ে দাবি দাওয়া উত্থাপন করেছে, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো কার্যকর উদ্যোগ নেয় নাই। তো ইনশাআল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা যখন বিজয় হয়ে আসবো, ইনশাআল্লাহ আমরা সবার আগে এই লাইব্রেরিটাকে সংস্কার করবো এবং এই লাইব্রেরিকে ওপেন করবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টির এই লাইব্রেরিকে আমরা সচল করব। এবং এর পাশাপাশি এখানে যে ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনের যে খাবার এবং খাবারের যে দাম অনেক বেশি এবং শিক্ষার্থীদের সাথে এক ধরনের বাণিজ্য করা হয়। তো এই ধরনের বাণিজ্য আমরা বন্ধ করবো। এখানে ভর্তুকি দিতে হবে এবং এটা শিক্ষার্থীদের সুলভ মূল্যে ক্যান্টিনের খাবারের মান নিশ্চিত করতে হবে। এবং পাশাপাশি আমরা বলছি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের টিচার্স এভলিউশন সেটা আমরা চালু করতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, তারা আমরা বলে থাকি বিশ্ববিদ্যালয় আমরা যারা আছি আমরা হচ্ছে জুনিয়র স্কলার, আমাদের শিক্ষকরা হচ্ছে সিনিয়র স্কলার, কিন্তু শিক্ষকরা আমাদের সাথে যেই সুলভ আচরণ করে এবং ক্লাসের মধ্যে পাঠদানের যে কোয়ালিটি ইনশিওর করা সেটা আমরা দেখতে পাই না। আমাদের শিক্ষকরা একই সাথে আবার প্রাইভেট ইউনিভার্সিটিতেও ক্লাস নেয়, তারা প্রাইভেট ইউনিভার্সিটিতে যেভাবে সিরিয়াসের সাথে ক্লাস নেয়, আমাদের এখানে শিক্ষার মান এবং হচ্ছে পড়াশোনার যে কন্টেন্ট সেগুলো মনে হয়েছে হচ্ছে একটা খুবই মানে গা ছাড়া দেওয়া ভাব। তো সেই জায়গা থেকে আমাদের যে ইশতেহার সেই প্রস্তাবনা অবশ্যই থাকবে। এখানে অবশ্যই শিক্ষক মূল্যায়নের জন্য ছাত্ররা যেন মূল্যায়ন করতে পারে, টিচার্স এভলিউশন সেই সিস্টেমটা আমরা চালু করব। তো আমরা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে আমাদের ইশতেহার খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের সামনে নিয়ে আসবো। এবং আমরা সবসময় বলছি আমরা এমন একটা ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করতে চাই যেখানে কোনো ধরনের জুলুমতন্ত্র থাকবে না, যেখানে কোনো ধরনের দাসত্ব থাকবে না এবং যেখানে শিক্ষার পরিবেশ থাকবে। এবং এই বিশ্ববিদ্যালয়টা হবে একটা গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়। যে রাজনীতি করতে চায় তারও অধিকার থাকবে, আর যে রাজনীতি করতে চায় না সেও তার রাজনীতি না করার সে অধিকারটা থাকবে। সবাই মত প্রকাশের স্বাধীনতা পাবে। তো সেই ধরনের একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য আমাদের শহীদরা জীবন দিয়েছে এবং সেই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার মাধ্যমে একটা এক্সাম্পল সেট করার মাধ্যমে আমরা পুরো বাংলাদেশে একটা চমৎকার বার্তা দেবো। এবং এই যে ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য বিনির্মাণ করা সম্ভব, সেটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা বিনির্মাণ করে আমরা পুরো বাংলাদেশে চমৎকার একটা বার্তা দিতে চাই। তো আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের কথাগুলো শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই গাছগুলো যেন না ভাঙে, সাবধানে, আশেপাশে গাছ।
আচ্ছা ভাই, পরে নেন, ওনারা যাক তারপর নেন।
ভাই মালটা কার ভাই? সাদিক।
আপা।